Good afternoon. এখন হচ্ছে বিকেলবেলা, প্রায় স্নান দান একটুখানি লেট করেই করলাম বিকেলের দিকে। আর মেয়েকেও স্নান দান করে দিয়েছে, শুকিয়ে গেছে, তো ওকে চুলটা বেঁধে দিলাম আর আমার চুলটা ছাড়াই থাকলো। এখন একটুখানি যাব বাজারে। তো বাই the way বলো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো একটু বাজারে যাচ্ছি আর করবো, যাচ্ছি অনেক কিছু কাজ নিয়ে, জানি না কতটা সাকসেস হব। তো অনেকগুলো কাজ মাথায় আছে, আজকাল আজকাল করতে করতে শরীরটাও সাথ দিচ্ছে না, তার সঙ্গে ওয়েদার প্রচুর বৃষ্টি হচ্ছে, এক নাগাড়ে 4-5 দিন ধরে এখানে বৃষ্টি হলো। কোথায় কোথায় বৃষ্টি হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, আজকেও সকাল পর্যন্ত বৃষ্টি ছিল, দুপুরবেলা পর্যন্তও ছিল। তো এখন বৃষ্টিটা কমে গেছে। তো ভাবলাম যে ঠিক আছে, ওর পাপা নেই, ওর পাপা অফিস বেরিয়ে গেছে, তো আমি একা একাই কাজগুলো দেখি কমপ্লিট করতে পারি কিনা। যদি পারি তো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার মাম্মামকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। কেমন লাগছে মাম্মাম তোমার?
দারুণ লাগছে।
মাম্মামের তো দারুণ পছন্দ হয়েছে, মাম্মাম সেজেছে আর ও ভীষণ ভালোবাসে।
বাড়ির থেকে বেরিয়েই দেখি রাস্তাঘাট সব কিছু ফাঁকা ফাঁকা, তখনই আমার ডাউট লেগে গেছে যে কী ব্যাপার আজকে এত ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। আর বিশেষ করে খান মেডিসিন, এখানে তো প্রচুর ভিড়।
বাই the way আজকে ছিল বুধবার, তার জন্য বাজারটা এত ফাঁকা ফাঁকা মনে হচ্ছিল। তো আমি ব্যাংকের কাজ কমপ্লিট করে বাড়ি চলে গেছিলাম। তারপরে দিন আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার আমি চলে এসেছি আবার অলরেডি আমার কাজে। তো এখানে এসে দেখি জানালা দরজার পর্দা, মশারি, বেড কভার, বালিশ, মানে যত যা কিছু গাদলা, লেপ, তোষক সব রকম জিনিস এখানে পাওয়া যায়। তো এখান থেকে আমার যেগুলো প্রয়োজন সেগুলো আমি মাপ অনুযায়ী আমি বানাতে দিয়ে গেছিলাম। আর তারপর দিন হচ্ছে আজকে শুক্রবার, তো আমি অনলাইনেও কিছু কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম রুম ডেকোরেশন করার জন্য। তো এই যে এখানে করে সেই জিনিসগুলো চলে এসেছে, তো সেগুলো আমি নিয়ে নিলাম। তো চলো কী কী নিয়েছি সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো।
যেটা আনতে গেছিলাম তো সেটা নিয়ে চলে এসেছি। আর তার সঙ্গে একটুখানি মাছ বাজারেও গেছিলাম, তো মাছ বাজার থেকে মাছ নিয়ে এসেছি। আর নিয়ে এসেছিলাম রুই মাছ, আর তার পেটের মধ্যে ছিল ডিম। কারণ মাছ, বড় মাছ আমি খাই না অনেকদিন থেকে, প্রায় 3 মাস 3.5 মাস থেকে বড় মাছ খাই না, তার জন্য এই যে এখানে করে দেখতে পাচ্ছ 500 গ্রাম মাছ আছে। আর মানে 500 গ্রাম মাছ নয়, হয়তো 400 গ্রাম মতো মাছ হবে, আর তার সঙ্গে 100 গ্রাম মতো ডিম হবে, 100-150 হবে এরকম, যাই হোক সামথিং কিছু হবে, টোটাল 500 ওজন। তো নিয়ে এসেছি, নিয়ে এসে সবে মাত্র ডিমগুলো নুন হলুদ মাখিয়ে ভাজতে শুরু করেছি। বেশি ভাজাও হয়নি, এই যে এখনও ভালোভাবে ভাজাও হয়নি, এই যে কাঁচা কাঁচা হয়ে আছে, লক্ষ্য করলে বুঝতে পারবে এখনও কাঁচা হয়ে আছে। সবে আমি ভাজতে শুরু করেছি আর ব্যাস অমনি গ্যাস শেষ হয়ে গেছে। ভাতটা রান্না করে তারপরে গেছিলাম বাজারে। গ্যাসওয়ালাকে ফোন করেছি, আর গ্যাসের নিচে প্রচুর এই যে সব আছে বোতল টোতল সব ঠিকঠাক করতে হবে। ফোন করেছি, বলেছে আসবো, জানি না কখন আসবে। এখন প্রায় সন্ধ্যা, এখন প্রায় সন্ধ্যা। আর এতক্ষণ কি করছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই যে কই মাম্মা, কি কার হ্যাপি বার্থডে? কার হ্যাপি বার্থডে বলো, কার হ্যাপি বার্থডে? হ্যাঁ, তোমার হ্যাপি বার্থডে। তো আজকে মাম্মামের শ্বশুরের হ্যাপি বার্থডে, তোমার শ্বশুরের হ্যাপি বার্থডে। সত্যি তো কার কার হ্যাপি বার্থডে? তোমার। তো আজকে কারোরই হ্যাপি বার্থডে না। পাশের রুমে, এই যে পাশের রুমে টিউশনি পড়ায়, তো ওয়েলফেয়ার যেহেতু থার্ড ইয়ার আজকে লাস্ট টিউশনি হয়তো, তো আর তো ওরা ফাইনাল পরীক্ষা হবে, তো তার জন্য প্রোগ্রাম চলছিল। তো আসার পরে ওকে ভাত যেহেতু হয়ে গেছিলো, ভাত টাত খাওয়ালাম। ভাত টাত খাওয়ানোর পর যেই ওকে ঘুম দেবো সেই টাইমে ফুচকা স্টল বসিয়েছিল নিচে, তো ফুচকা স্টলের জন্য ওকে ডেকে নিয়ে গেছে, আমাকেও ডেকে নিয়ে গেছিলো, কিন্তু আমি ফুচকা খাইনি, যেহেতু আমিও ভাতটা খেয়ে উঠেছিলাম সবে, তো আমি ভাত মানে ফুচকাটা খাইনি। তো মাম্মাম খেয়েছে, দুটো তিনটে খেয়েছে সস দিয়ে, তাই তো দুটো তিনটে ফুচকা খেয়ে। তো যাই হোক, তারপরে ওরা যেহেতু শাড়ি পরে এসেছে তার জন্য আমাকে একদম ব্যস্ত করিয়ে দিল, শাড়ি পরবো শাড়ি পরবো, আমিও শাড়ি পরবো। তো ফাইনালি ওকে আমি শাড়ি পরাইনি, জামা পরিয়ে দিয়েছিলাম, চুলটা বেঁধে দিয়েছিলাম। ও এতক্ষণ ওখানেই ছিল, তো ওর জন্য আমি ঘুমাতেও পারছিলাম না, ব্লগও শ্যুট করতে পারছিলাম না। এই আসবে এই আসবে করতে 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 এখন বাজে 6:30। তো এই মাত্র ওকে দিয়ে গেল। আর এই যে প্রচুর বেলুন, বিছানা ভর্তি বেলুন, এখনও ওই ঘরে প্রচুর বেলুন আছে, বেলুনে বেলুন। আর তার সঙ্গে মাম্মাম ওখানে বিরিয়ানি খেয়ে এসেছে, বললো যে ওখানে করে বিরিয়ানি খেয়ে এসেছে। আর এখানে করে এই যে দু প্যাকেট বিরিয়ানি দিয়ে গেছে, মাম্মামকে দিয়ে গেল, আর তার সঙ্গে সঙ্গে বিরিয়ানিও দিয়ে গেল। এই যে এই একটা বিরিয়ানি, এটা খুলেছি, আর এই যে একটা বিরিয়ানি। তো এই তো সন্ধ্যাবেলার আপডেট দিয়ে দিলাম এখন। আর চলো কী কী কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আর এই কদিন অনলাইনেও কী কী কিনেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো দেখতেই পেলে ফার্স্টে তোমাদেরকে দেখাই, যেটা দেখলে যে অনলাইনে একটা রেড কালারের কিছু জিনিস দিয়ে গেছে। তো সামনে যেহেতু বাড়িতে অনুষ্ঠান, তো ঘরটাকে নতুন করে সাজানোর জন্য, সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য বলতে পারো রুম ডেকোরেশন করার জন্য আমি কিছু জিনিস অর্ডার দিয়েছি, আর কিছু জিনিস অফলাইনেও কিনেছি। তো এই হচ্ছে ওই যে আমি যেহেতু খুলে ফেলেছি তাই তোমাদের সঙ্গে এইরকমভাবেই শেয়ার করছি। এটা কিন্তু অনলাইন থেকে কিনেছি। এই যে এরকম, এটা হচ্ছে দরজার পর্দা, এটা দরজার পর্দা পুরোটাই এরকম। যখন টাঙাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা তো নিশ্চয়ই দেখতে পাবে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর এগুলো অনলাইনে কিন্তু প্রচুর অ্যাভেলেবেল আছে, আমার ভীষণ পছন্দ হয়েছে তাই তোমাদেরকে দেখালাম। তো এরপরে দেখাই এই যে পার্সেলটা, এই পার্সেলটা যখন দিয়ে গেছে তখন আমি ভিডিও করে রাখিনি, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ ছিল। তো আমি মাম্মামের সঙ্গে গেছিলাম, বাট আমি নিচে যাইনি, আমি একটু সাইডে দাঁড়িয়েছিলাম। তো মাম্মাম পার্সেলটা টাকা দিয়ে নিয়ে চলে এসেছে, মানে পেমেন্টটা করে দিয়েছে, দিয়ে ওই নিয়ে এসেছে পার্সেলটা, তার জন্য আমি ভিডিও করিনি। তো এটা কি তোমরা কে কে বুঝতে পারছো? অনেকে বুঝতে পেরে গেছো। তো এটা হচ্ছে ওয়াল ক্লক, আর এটা অলরেডি আমাদের খোলা হয়ে গেছে। এই যে এটা অলরেডি খোলা হয়ে গেছে। আর এটা কিন্তু ভীষণ সুন্দর। আর এগুলো কিন্তু আমাদের বাড়িঘরের জন্য রাখাটাও হচ্ছে অনেক ভালো, যেহেতু আরবিতে এখানে করে লেখা আছে। তো এটাই আমার পছন্দ হয়েছিল, মামামের পাপারও পছন্দ হয়েছিল, তো এটাই আমরা চুজ করেছি। আর এটা কিন্তু ভীষণ সুন্দর, অনেকটা বড়, এই যে অনেকটা বড়। আর এর সাইডে এই যে গোল্ডেন কালার, আর ভেতরে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক আর গোল্ডেনের কম্বিনেশন। তো এই যে গেল অনলাইনের জিনিস, আর অন্য কিছু দিইনি। আর এখানে করে আজকে যে মানে 3 দিন ধরে ঘুরে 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 যে জিনিসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে এই যে মাম্মাম কি করছে দেখো, কিস করছে, হামি করে দিচ্ছে। ওই যে যেহেতু ওখানে করে ও খুব ভালো বোঝে, আরবি লেখাগুলো থাকলেই বলে মাম্মাম এটা আল্লাহ লেখা, আল্লাহ লেখা। ও ভীষণ এগুলোকে মানে মানে আর বোঝে। তারপরে মসজিদে আজান দিলে, তারপরে কেউ নামাজ পড়তে আসলে মাথায় টুপি দিয়ে ও ভীষণ ওগুলোকে মানে।
মা আর একটু গোলালাম।
আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে এইরকম হচ্ছে দরজার পর্দা। এটা হচ্ছে রান্নাঘরের সামনে যে পর্দা মানে ফাঁকা ওয়ালটা আছে, যারা আমার ভিডিও ডেলি দেখো তারা জানো যে রান্নাঘরের দরজাটা হচ্ছে ফাঁকা পুরোটাই, ওখানে কোনো দরজা করেনি কিন্তু ফাঁকা আছে। তো রান্নাঘরে খাওয়া দাওয়া করলে কিংবা সবসময় ওই জায়গাটা ফাঁকা ফাঁকা মনে হয়, তার জন্য ওখানকার জন্য আমি এটা কিনেছি। তো ওটা এতটাই বড় সাইজ যে একটা পর্দাতে হবে না, তাই এই একটা পর্দা নিয়েছি জানা মানে দরজার জন্য। আর এই যে এই একটা, মানে দুটো সেম সেম, যতগুলো পর্দা নিয়েছি সবই সেম, বাট এই যে দরজারগুলো এরকম বালা সিস্টেম করে নিয়েছি, এরকমভাবে বালা সিস্টেম করা আছে। তো এই দুটো হচ্ছে দরজার জন্য, এগুলো আমি পরে গোছাবো, এখন তোমাদেরকে দেখিয়ে নিই। আর এখানে করে এই যে তিনটে পর্দা রয়েছে, এই তিনটে হচ্ছে ওই যে ডাইনিংয়ের আমার জানালা আছে, বড় স্লাইডার জানালা, তো ওইটার জন্য এই যে এগুলো কি করেছি বলো তো, এগুলো ওই বালা সিস্টেম করে নিইনি, এগুলো জাস্ট এমনি এই যে এখানে করে এরকম করে সেলাই করে দিয়েছে। এটা দিয়েও কিন্তু ইজিলিভাবে যে পাইপগুলো হয় সেগুলোও ঢোকানো যাবে, আবার যদি ভাবো যে তোমরা দড়ি দিয়ে কিংবা কোনো কিছু দিয়ে, সেটাও কিন্তু ইজিলিভাবে দেওয়া যাবে। তো এই যে এই হচ্ছে জানালার, এটা হচ্ছে বড়, অনেকটা বড়, পুরোটার জন্য নিয়েছি। আর এটা ডবলটা একটা করে দিয়েছে, দুটো একটা করে দিয়েছে, আর এটা হচ্ছে সিঙ্গেল। তো আর খুলে খুলে দেখাচ্ছি না। এই হচ্ছে আমার অনলাইন অফলাইনের জিনিসপত্র, এগুলো কিনলাম। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করো, পাশে থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।